হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমিও ভালো আছি। আজকে আমরা সিলেট যাইরাম, সকল আমরা লগে থাকবা আর আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। দেখতে পাররা ফেঞ্চুগঞ্জ ব্রিজ ইখান। সিলেটও যাইমু, আবার ফেঞ্চুগঞ্জ বাজারও যাইমু, খাম আছে দুটোই দেখাইমু আপনারা। আর ওই দেখকা খুবই সুন্দর কুশিয়ারা নদী ব্রিজ একটা, মানে আর কি কুশিয়ারা ব্রিজ। ও ধক্কা মানুষ উবাত, অনেক ভালো লাগে। আমরা এখন যাইলাম, অনেক লম্বা সেতু আর কি গাইজ। আর সকলে আমার চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। আমি আরও চেষ্টা করবো আপনারা নতুন নতুন ভিডিও দেওয়ার। অনেক সুন্দর। আজকে গেলাম সিলেট, আর কালকে ঈদ, সবাই অগ্রিম শুভেচ্ছা। ওই দেখকা ফেঞ্চুগঞ্জ বাজার, অনেক সুন্দর লাগে গাইজ ফেন্সুগঞ্জ বাজার। এখানটার মধ্যে সব কিছুই মিলে। ওই দেখকা হুজুর অকল, অনেক সুন্দর লাগে গাইজ, দেখতে পারো আপনারা। রাস্তার দুটো পাশেই বাজার আর দোকান। আর ওই দেখকা এখানেও মেডিকেল আছে, পরীক্ষা নিরীক্ষা করার মেডিকেল আর কি। অনেক সুন্দর লাগে। ওই দেখকা, ওই দেখকা এখানে মাঝে সিমেন্টর জিও আছে, চাইলে জিও করতে পারবা। আর ওই দেখকা খুবই সুন্দর লাগে ফেঞ্চুগঞ্জ বাজারে। ওই দেখকা পিজা এবং এর পাশে আছে আপ্যায়ন রেস্টুরেন্ট, ফাস্টফুডর, মধুবন রসমেলা আরও ফুলকলি অনেক কিছুই আছে। ও দেখকা মানুষ আর মানুষ এখানেও আছে। ও দোকান এই যে একটারে বলা হয় যে টুকরি দান তুলার যা খার হইল গিয়া ফলের মার্কেট, কলা লেচু। এখানে হইল গিয়া আমরা ফুব বাজার, ফুব বাজার পশ্চিম বাজার ফেঞ্চুগঞ্জের মধ্যে। ও দেখকা খুবই সুন্দর লাগে গাইজ। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। ও দেখকা চাউলের দোকান খরচা নামানিয়র। ওই যে দেখতে পারো অনেক বড় একটা মানে আর কি জিও।
তো গাইজ, দেখতা পাররা যে চাউলর একটা অইলো গিয়া পাইকারি দোকান, অনেক সুন্দর লাগের। ওটা অইলো গিয়া জুড়ির দোকান, ওই দেখউক্কা, এখানোর মাঝে জুড়ি পাইবা, প্লাস্টিকর সব কিছু পাইবা, মেলামাইনর প্লেট, আর অইলো গিয়া কাপড়র দোকান। দেখতা পাররা মার্কেটর ভিতরে অনেক সুন্দর লাগের। ওই দেখউক্কা জুতা আছে, তারপরে ওই দেখউক্কা ব্যাগ, প্লাস্টিকর মালপত্র, অনেক কিছু, ফার্মেসি, অনেক কিছুই আছে গাইজ এখানোর মাঝে। ওই দেখউক্কা বাইপাস রাস্তা দিছে করিয়া, কারণ অনর মাঝে একটা পুল আছে, ওটার মাঝে আর কি পানি অই গেছে বেশি। ও দেখউক্কা একটা ভাঙ্গি গেছে আর কি, হি পুল একটা, মানে সিমেন্টর যেটা। আর ওখানো বাইপাস একটা দিছে স্টিলর আপাতত, পরে ঠিক করা বাদে ওটারে আবার তারা মানে একটা ভাঙ্গি লিব। আর ওই দেখউক্কা সাপুড়ি যারা কয়, তাদের আর কি ঘরে দুয়ারে পানি উঠি গেছে, যার কারণে তারা ওই পারে চলে এসেছে। দেখাইমু ইনশাল্লাহ আপনারারে। ওই দেখউক্কা অনেক সুন্দর, এই যে কুশিয়ারা নদী, আর এখানটার মধ্যে যে বেতের ছাদ আছে, আর এর পাশে আছে খুবই সুন্দর সুন্দর গাছগাছালি, এবং এই যে একটা নাও, এখানটা জাল তোলা হচ্ছে, এবং ট্রলারও আছে, তারপরে স্পিড বোটও কেউ কেউ এনে চালায় আর কি। গাইস, একজনে আখ বিক্রি করতেছে আর এই মাছ নিয়ে বসেছে, এগুলো লোকাল। এবং এখানটার মধ্যে নেট বেঁধে দেওয়া হয়েছে। আর এই হলো ফলের দোকান, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর লাগছে। আর আপনারা আমার চ্যানেলটায় like, comment, share, subscribe করবেন অবশ্যই। তো গাইজ, এই দেখেন, খুবই সুন্দর লাগছে বাজারগুলো, মানুষের ভিড় এবং কথাবার্তা অনেক, মানে আর কি, কি বলবো আপনাদেরকে, ভিডিও তখন করছি, এই সিনটা আপনাদেরকে দেখালাম না। এই যে দেখতে পাচ্ছেন, এখানটার মধ্যে আর কি গরু মাংস বিক্রি করা হয়।
এবং এই যে কাঁঠাল, ফল মূল নার্সারি এখানটার মধ্যে আছে, দেখাবো আপনাদেরকে নার্সারি দেখবেন ইনশাল্লাহ। এই গাছ গাছালি আমি দেখাইছিলাম একটা ভিডিওতে আপনাদেরকে নার্সারিটা। তো গাইস সবাই দেখতে থাকে এখানটার মধ্যে, আর বেশি কথা বাড়ালাম না।
তাল আছেন আমি তাল আনারস।
বুবি, লিচি, তারপরে বাংড়ি, আরও অনেক কিছু। যে এটা হলো নার্সারি। তারপরে আর কি আর সে একটা মার্কেট আর কি, ছোটোদের কাপড়, বড়দের, এই যে সবাই ঝুম করে কিনতেছে। এই যে ফল মূল আরো অনেক কিছুই, মানুষজন হাঁটাচলা করতেছে। এই যে গাইস খুবই সুন্দর। তো গাইস আজকে গেলাম হালকা পাতলা মার্কেট করতে ফেন্সুগঞ্জ বাজারে। বললাম যে ঈদ তো চলে এসেছে, সবাই যে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক, সবাই আমার সালাম ঈদ মুবারকটা গ্রহণ করবেন সবাই। আর আমরা কি কিনলাম বা এটা আমরা কালকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখন তো ঈদুল আজহা সময়, যার কারণে আমরা দেখাবো ইনশাল্লাহ কি গরু কিনলাম না কি কিনলাম, কালকেই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমাদের সঙ্গে থাকবেন। ওই যে গাইস খুবই সুন্দর সুন্দর কাপড়ের, এই যে এখান থেকে আমরা কাপড় কিনছি আর কি মূলত। আমরা দেখাবো কালকে আপনাদেরকে আমরা কীরকম কাপড় কিনলাম আর কি, অনেক সুন্দর লাগছে। তো গাইস আমি আর বেশি কথা বাড়ালাম না, আপনারা দেখতে থাকুন। তো গাইস এখন আমরা সিলেট চলে যাইতেছি। আপনাদেরকে বলছিলাম যে সিলেটে যাব, যার কারণে এখন আমরা সিলেটে চলে যাইতেছি, দেখতে পাচ্ছেন। তো গাইস এই যে এটা হলো ক্রিস্টাল লাইট, মানে আর কি ইয়ে ইলাসপুরের সেন্টার আর কি, কমিউনিটি। আর এটা হলো একটা গ্যাসের পাম্প, গ্যাসের না তেলের পাম্প এটা। গ্যাস হলে তো সবাই ভিড় করে থাকতো। আর এই হলো একটা ব্রিজ, সেতু, ইলাসপুরের সেতু আর কি, এবং নদী আছে এখানটার মধ্যে। এই যে আমি হাওয়া খাইতেছি। এটা হলো ইলাসপুর বাজার আর কি, দেখতে পাচ্ছেন। এখানটার মধ্যে বেশি মানুষ হয় না, অনেক সুন্দর। এই যে আমি মানে আর কি সাইডে বসেছিলাম, ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর লাগছে গাইস। পানি করে ফেলছে আর কি, আর ওই যে অনেক। তো গাইস পরিবেশটা খুবই সুন্দর।
আর এই যে গাড়ি যাচ্ছে, এস নোয়া বলা হয় এটাকে, নতুন মডেলের গাড়ি, নোয়া গাড়ি। এটার মধ্যে আরেকটা আছে হাইব্রিড, এটা খুবই সুন্দর গাড়ি। এবং সাধারণ নোয়াও আছে, এস নোয়াও আছে, অনেক কিছুই আছে গাড়ি। আমার শখ আমি একটা কিনবো, অবশ্যই কিনবো। আর এই হলো উত্তর কুশিয়ারা মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। আর এই হলো কোটালপুর বাজার, একেবারে বাজারের পাশেই আর কি এটা। ওই যে অনেক সুন্দর কোটালপুর বাজার। এখানটার মধ্যে এখন বেশি মানুষ হবে না, আমরা দুপুরে গেছি, কিন্তু বিকালে অনেক মানুষ বা প্রচুর লোক হয়ে যায় এখানটার মধ্যে। অনেক সুন্দর লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন। ফিজেও আছে এখানটার মধ্যে। ওই যে ওইটা হলো কোটালপুর নদী, ব্রিজও আছে, পাশ দিয়ে কার যাইতেছে, সিএনজি, নোহা, অনেক কিছুই গাড়ি যাচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বাড়ালাম না। এই যে গাইজ, মির্জানগরের হাওর এটাকে বলা হয়। অনেক বড় কুলকিন আড়া নাই, এখানটাও একটা ট্রলার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগতেছে। যে গাইজ, খুবই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর কলা বাগান দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইজ, আপনারা দেখতে থাকুন, আমি আর কথা বাড়ালাম না।
তো গাইস, দেখতে দেখতে হাজীগঞ্জ বাজারেই চলে আসলাম, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ বাজার, এটা তো কোনো মানুষ নাই, মানুষের আড্ডা। এখন তো বাজার বার নাই, যার কারণে গরু উঠে এখানটার মধ্যে। তো গাইস, আমরা মোগলা বাজারে চলে আসলাম। ওই যে মেঘনার ডিপো অয়েল পেট্রোলিয়াম, সামনে আছে আতিকের মাঠ। ও যে আতিকের মাঠ, বড় মাঠ, ছেলে পেলে খেলাধুলা করতেছে, অনেক বড় বড়। এই যে মোগলা বাজার, এটা অনেক সুন্দর। এই যে নোহা গাড়ি বলছিলাম আপনাদেরকে, মোটর সাইকেল আছে, টমটম, অটো, সিএনজি, সাইকেল, রিক্সা, হাইএক্স, অনেক কিছুই চলাচল করে, ট্রাক, বড় বড় যানবাহন আর কি, লেগুনাও চলাচল করে মাঝে মাঝে। তো গাইজ, আপনারা মোগলা বাজার উপভোগ করুন, আমরা ততক্ষণে দেখতে থাকি।
তো গাইস, আমরা নৈখাইতে চলে আসলাম, এটাকে বলা হয় নৈখাই। আমরা চলে আসলাম। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই হলো ডক্টর দাউদের বাড়ি। এই যে গাইস, টেম্পু গাড়ি, ওই যে ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করেছে। থানা এটা আমাদের মোগলাবাজার থানা। এই যে এটা ভিতরে, এটা হলো একটা মাজার শরীফ, পূর্ববাগ মডেল প্রাথমিক বিদ্যালয় এবং কালুমুখ বাজার চলে এসেছি। খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন দোকানপাট সাইডে, দোকানপাটের একেবারে ইয়ে। তো গাইস, ভিডিওটা অনেকক্ষণ দেখাইলাম, কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং ঈদের ভিডিওর জন্য সবাই কমেন্ট করবেন আমি কি ঈদের ভিডিও করব কি না। আর আজকের মতো সবাই ভালো থাকুন, আমার সালামটা গ্রহণ করবেন। তো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।